সালামু আলাইকুম, ইব্রাহিম আছি আপনাদের সাথে দেশ ও দেশের বাইরে। ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি।
প্রিয় বন্ধুরা, আজ পনেরোই জুলাই রোজ সোমবার সকালবেলা।
আমরা চলে আসলাম চট্টগ্রাম খাতুনগঞ্জ চাকতাই বাজারে। প্রিয় বন্ধুরা, সকালবেলা আমরা দেখবো পাইকারি পেঁয়াজ, আলু, রসুন, আদা কিরকম দামে বিক্রি হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটাকে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর পাইকারি বাজারে কিরকম দামে আপনারা পেঁয়াজ, আলু, রসুন ক্রয় করছেন অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন, ধৈর্য সহকারে দেখবেন। আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেব। দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম এখন আমার ভাইয়ের দোকানে। তো আমরা আমার ভাতিজা থেকে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা জানবো। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন, ধৈর্য সহকারে দেখবেন। ইকরাম, এই আলুটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছো?
আজকের বাজারে এই আলুটা আপনার সাড়ে সাতচল্লিশ টাকা বিক্রি হয়েছে।
সাড়ে সাতচল্লিশ টাকা। এই আলুটা কোন জায়গার আলু?
এই আলুটা হচ্ছে মুন্সিগঞ্জের আলু,
মুন্সিগঞ্জের আলু। এগুলো অবস্থা কত কেজি?
বস্তায় ষাট কেজি ওজন।
ষাট কেজি ওজন। এই এই আলুটা কত করে বিক্রি করতেছো?
এটা হলো আপনার জয়পুরহাটের আলু, এটা বর্তমান বাজারে আটচল্লিশ টাকা বিক্রি করছে।
আটচল্লিশ টাকা প্রতি কেজি। আজকে বাজারে সকালবেলা প্রতি কেজি আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনার ধৈর্য সহকারে দেখবেন। আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুন, আদার আপডেটটা দেবো এখন সকালবেলা। ঠিক আছে, আমরা দেখতেছি এই পেঁয়াজটা, এটা আজকে বাজারে কত করে বিক্রি করতেছো?
এই পেঁয়াজটা আজকের বাজারে আপনার পঁচানব্বই টাকা বিক্রি হয়েছে।
পঁচানব্বই টাকা প্রতি কেজি। এটা কোন জায়গার পেঁয়াজ?
হ্যাঁ, এটা হলো রাজবাড়ি পেঁয়াজ।
রাজবাড়ির পেঁয়াজ, দেশি হালি পেঁয়াজ।
হ্যাঁ,
দর্শক আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতেছি আরেকটা লট। ইকরাম, এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছো?
এটা সেম দামে বিক্রি হয়েছে। এটা হলো পাবনার পেঁয়াজ।
আপনার পঁচানব্বই টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বস্তায় আটান্ন, ষাট, উনষাট, সাতান্ন কেজি এরকম।
এগুলো বস্তা কত কেজি? এরকম। দর্শক বন্ধুরা, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা এক এক করে পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো সকালবেলা। এই পেঁয়াজটা কত করে বিক্রি করতেছো?
এই পেঁয়াজটা আপনার তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা বিক্রি করতেছি। এটা হলো আপনার, হ্যাঁ,
তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি বিক্রি হচ্ছে। এগুলো এগুলো বস্তা কত কেজি?
এগুলা বিয়াল্লিশ, তেয়াল্লিশ, পাঁচচল্লিশ এরকম ওজন।
এরকম। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। আমরা দেখতেছি ইন্ডিয়ান এলচি পেঁয়াজ। এই পেঁয়াজটা আজকে বাজারে কিরকম দামে বিক্রি হচ্ছে?
এই পেঁয়াজটা ছিয়ানব্বই টাকা বিক্রি হচ্ছে।
ছিয়ানব্বই টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে।
হম,
এগুলো বস্তায় কত কেজি থাকে?
এগুলা বিয়াল্লিশ, পাঁচচল্লিশ, সাতচল্লিশ এরকম।
বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ কেজি থাকে। দর্শক আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমরা দেখতেছি আলুটা, এই আলুগুলো কত করে বিক্রি করতেছ?
এগুলো ওই সেম জয়পুরহাটের আলু, এগুলো আসছে সালার বস্তায় আর ওগুলো আসছে আপনার নেট বস্তায়।
এক বস্তায় এগুলো এক রেটে আটচল্লিশ টাকা বিক্রি হচ্ছে প্রতি কেজি।
হ্যাঁ, আটচল্লিশ টাকায় বিক্রি।
আমরা দেখতেছি আলু আরেকটা লট, এটা কত করে বিক্রি করতেছ?
এটাই মুন্সিগঞ্জের আলু আপনার সাড়ে সাতচল্লিশ টাকা বিক্রি হচ্ছে। ওই সামনে রাখছি আর এখানে ভিতরে রাখছি,
সাড়ে সাতচল্লিশ টাকায় প্রতি কেজি বিক্রি হচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা এখন দেখবো পিছনে গোডাউনে আমরা দেখতেছি এই পেঁয়াজটা এই পেঁয়াজটা এই লটের পেঁয়াজটা কত করে বিক্রি হচ্ছে প্রতি কেজি?
প্রতি কেজি বিক্রি হচ্ছে। এই পেঁয়াজটা আপনার চুরানব্বই টাকা বেচতে হবে।
চুরানব্বই টাকা প্রতি কেজি বিক্রি করতে হবে দর্শক। তো এই যে এই পেঁয়াজটা কত করে বিক্রি করতে হবে?
এটাও আপনার চুরানব্বই টাকা বিক্রি করতে হবে।
চুরানব্বই টাকায় প্রতি কেজি বিক্রি করতে হবে। দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে দেখবেন, আমরা পেঁয়াজ, আলু, রসুনের আপডেটটা দেবো, আমাদের সাথে থাকেন। আমরা দেখতেছি চায়না রসুন, এই রসুনটা কত করে বিক্রি করতেছ?
এই রসুনটা আজকের বাজার আপনার একশো বাউন্ন টাকা বিক্রি হচ্ছে,
একশত বাহান্ন টাকা সকালবেলা প্রতি কেজি একশো বাহান্ন টাকা বিক্রি হচ্ছে। এগুলো বস্তায় কত কেজি?
বিশ কেজি।
বিশ কেজি থাকে। দর্শক আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আমরা দেখতেছি আদা, এই আদাটা কোন জায়গার আদা?
এটা চায়না আদা,
চায়না আদা। এগুলো কত করে বিক্রি হচ্ছে আজকে বাজারে?
আজকের বাজারে দুশো পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে।
দুইশত পঁয়তাল্লিশ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। দর্শক ইকরাম, পেঁয়াজের আমদানিটা কিরকম?
পেঁয়াজের আমদানি মোটামুটি ভালো,
মোটামুটি আছে আমদানি, মানে শর্ট নাই তেমন, মার্কেটে শর্ট নাই, শর্ট নাই।
না তেমন শর্ট নেই।
তো বন্ধুরা, আমরা আজকে ভিডিওটা শেষ করে দিব। ভিডিও শেষের পূর্বে বরাবরই আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।